বলেছেন যে এই দোয়া পড়ার পরে যদি কেউ সকালে পরে রাত্রেটাকে মারা যায় জান্নাতে চলে যাবে রাতে পড়ে সকালে আগে ইন্তেকার করলে জান্নাতে চলে যাবে আমি ইস্তেখ ফারের আপনাদেরকে দুই তিনটা দোয়া শিখাই দেয় আগে ছোট্ট করে এক নাম্বার যারা একটু পড়াশোনা করেন মাশাআল্লাহ তারা এইটা পড়বেন সাইয়াদুল ইস্তেখ ফাহ সাইয়াদুল ইস্তেখ ফার আমার সাথে বলবেন আল্লাহমা আইন চার লা ই লাহা ই লাঞ্জার أنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبو لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا امرأة গত লেকচারে বলেছিলাম যে আমাদের এই অল্প গুলো হয়ে যাচ্ছে কারণে বিকজ আমরা অর্থটা বুঝতে পারি এই যে দোয়াটা আপনি করলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন যে এই দোয়া পড়ার পরে যদি কেউ সকালে পড়ে রাতের মারা যায় জান্নাতে চলে যাবে রাতে পড়ে সকালে আগে ইন্তেকার করলে জান্নাতে চলে যাবে কি পড়লাম আল্লাহ পাক বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহুম্মা হে আল্লাহ আনতা রাব্বি আল্লাহ তুমি আমার রব খলক জানি তুমি আমার সৃষ্টি করছো আনা عبدك আমি তোমার বান্দা وانا على আমি তোমার শত জঙ্গি কার বড়সি এর উপর আসি মস্তটা থাকার চেষ্টা করছি আমি সত্য কথা থাকার চেষ্টা করছি আবু লাকা বিনিমাতিকা আলাই আমার উপরে আমার আমার যে উপরে তুমি যে নিয়ামত দিয়েছো আল্লাহ এগুলো আমি স্বীকার করছি আল্লাহ তুমি আমার উপর যত নিয়ামত দিয়েছো আমি স্বীকার করছি আবু আবুবি জানবি আমার যত গুনাহ আল্লাহ সব স্বীকার করছি এইভাবে যদি বান্দা আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ माफ করবে না সুবহানাল্লাহ